নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my vlog চ্যানেলের আরেকটি মেঘলা দিনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর রাতে একটু বৃষ্টিও হয়েছে। তবে মেঘ দেখলে আমার খুব আনন্দ হয়, কারণ বর্ষাকাল হচ্ছে আমার একটা প্রিয় ঋতু। কিন্তু এবার বৃষ্টি হচ্ছে ঠিকই, যে সকালের দিকে যেরকম দু এক ফোঁটা বৃষ্টি হলো, কিন্তু খানিক পরেই আবার রোদ উঠে যাচ্ছে, তো আবার সেই গরম পড়ছে, আরও বিদঘুটে একটা ওয়েদার তৈরি হচ্ছে। সকালবেলা এরকম ভাবলাম যে এত মেঘ করে আছে, আজকে সারাদিন বুঝি ঝিরিঝিরি বৃষ্টি হবে, কিন্তু তেমনটা আর হয়নি। পরে আবার রোদ উঠে গেছিলো আর গরমও পড়েছিল খুব। তবু যাই হোক, সকালটা বেশ ভালোভাবেই শুরু হলো। আর এদিকে এত সকালে আমার হাজব্যান্ডের যে তবলার টিচার উনি চলে এসেছেন। তো উনি ওনার বাড়ি থেকে যখন বেরিয়েছেন তখন বৃষ্টি ছিল না ওই দিকটাতে, তো আমাদের এরিয়াতে ঢুকতে ঢুকতে বৃষ্টি পেয়ে গেছিলো। আর এত সকালে উনি আসেন আমাদের এখানে, তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে আমার ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, তো ওনার বেলের আওয়াজেই আমি ঘুম থেকে উঠেছি। আর এদিকে দেখুন সৃষ্টি কী হয়েছে, ও ঘুম থেকে উঠতে নিয়েছে তো মশারির সঙ্গে ওর কানের দুল আটকে গেছে, তো মামা বলে ডাকছিল, তো এসে দেখি এই কীর্তি। তো আমি তো যাই হোক ছাড়িয়ে দিলাম। আর তারপরে ও এখন উঠে ব্রাশ ট্রাশ করে নেবে। আর আমার আজকের ব্লগটা এইভাবেই শুরু করলাম। আর সারাদিনের কাজকর্ম আর কি করি না করি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, গল্প করি। তবলার মাস্টারমশাই চলে গেছিলো, তো তারপরে আমি সৃষ্টিকে বললাম যে ও একটু প্র্যাকটিস করুক, অনেক দিন যাবৎ প্র্যাকটিস করে না। তো তবলাটা ওর বাবাকে ওঠাতে না করলাম, এখানেই থাকুক আর একটু বাজিয়ে নিক। আমি আবার রান্নাঘরে চলে এলাম। এখন রান্নার কাজকর্ম শুরু করতে হবে, কারণ দেরিতে ঘুম থেকে উঠলে কি হবে, ওইদিকে রান্নাটা তো সময় মতন করেই দিতে হবে, হাজব্যান্ড আবার বেরিয়ে যাবে নিজের কাজে। সকালে বৃষ্টি হচ্ছে জন্য হাজব্যান্ড আর বাজার গেল না, আর ফ্রিজে আজকে মাছও ছিল না, ওই জন্য খুব সিম্পল ঘরে যা ছিল সেগুলোই রান্না করেছি। সয়াবিনের তরকারি করেছি, তো এই যে হয়েও গেছে, এটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর সেই সঙ্গে কিছু ভাজাভুজি করেছি। হাজব্যান্ডের খাওয়ার টাইম হয়ে গেছে, তো চলুন পরিবেশন করে দিই, আর সেই সঙ্গে আপনাদেরকে দেখায় যে কি শর্টকাট আয়োজন করলাম। বৃষ্টি হলেই আমার বেশ খিচুড়ি খেতে ইচ্ছে করে, কিন্তু বললাম না পরে আবার রোদ উঠে গেছিলো দুপুরের দিকে, আর সকালে আর খিচুড়ি করিনি।
মিষ্টি কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা করেছিলাম, আর সেই সঙ্গে সয়াবিনের তরকারি ছিল। ভেবেছিলাম দুপুরের দিকটাতে খিচুড়ি দিয়ে একটু টিফিন করব হালকা মতন, কিন্তু ওই ওয়েদারের জন্য আর করা হলো না। দু তিন দিন কন্টিনিউ বৃষ্টি হলে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে, তখন কিন্তু খিচুড়ি টিচুড়ি খেতে বেশ ভালো লাগে। সঙ্গে টক দই নিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড আবার খাওয়ার পরে টক দইটা খেতে পছন্দ করে। আমি যদিও আগে পছন্দ করতাম না, এখন আমারও ভালো লাগে। আর নিয়ে নিলাম আমের আচার। এখন ওকে খাবার দিয়ে দিই, ওইদিকে খাবারের জন্য বলছে তাড়াতাড়ি দিতে, দেরি হয়ে গেল। আসলে ক্যামেরা করতে নিলে একটু দেরি হয়ে যায়, মনে হয় যে একটু সাজিয়ে গুছিয়ে যখন পরিবেশন করছি তখন একটু ক্যামেরায় ক্যাপচার করি। যে যার কাজে চলে গেছে, এখন আমি আমার রুটিনে ফিরলাম। সেটা হচ্ছে এই যে বৃষ্টি হয়েছে তো ওই রেলিংয়ের উপরে জল জমে আছে, আর নিচে বারান্দাতে ব্যালকনিতেও জলের ঝাপটা এসে জমে আছে জল। তো এই জায়গাগুলো আমি আজকে পরিষ্কার করে নিচ্ছি এখন। আমি যে কাজকর্মগুলো শেয়ার করি আমার ভিডিওতে, এরকম হাউসওয়াইফদের যেগুলো ব্লগ, dailyvlog, তারা সবাই এই একই ধরনের কাজকর্মগুলোই করেন, রান্না বান্না, ঘর পরিষ্কার করা। তো কেন জানি না আমার ভিডিওতেই কি এরকম কমেন্ট আসে, না সবার ভিডিওতেই এরকম কমেন্ট আসে। কিছু কিছু পুরুষ মানুষের কমেন্ট আমি পাই, মহিলাদের ক্ষেত্রে আমি খুব একটা নেগেটিভ কমেন্ট পাই না, কিন্তু কেন জানি না কিছু ছেলে মানুষের কমেন্ট আসে। অনেক দাদারা আছে যারা আমাকে খুব ভালো ইন্সপায়ার করে, মোটিভেট করে তাদের কমেন্টের মাধ্যমে। দাদাও আছে, ভাইরাও আছে, তো তাদেরকে thank you. সবাই তো একরকম না, কিন্তু অনেকে আছে দেখি একটু অন্যরকমভাবে বলতে চায়। আসলে খারাপ কিছু বলে না, আমি যে কাজকর্মগুলো করি সেটাই আমাকে বোঝায়। এটা তো আমি জানি যে আমি আমার সংসারের কাজকর্মগুলো যখন করি তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কিছুদিন আগে একটা কমেন্ট এসছে, তো লিখেছেন, আপনি তো আপনার ভিডিওতে সারাদিন কাজ করে যান, ঘর বাড়ি দেখাতে থাকেন আর মুখের বুলি আওড়াতে থাকেন। তো ঘর বাড়ি দেখাতে থাকি বলতে আমার ঘরে আমি তো কাজকর্মগুলো মাঠে ঘাটে করি না, আমি তো ঘরের মধ্যেই কাজ করি। আর ঘরের মধ্যে কাজ করলে স্বাভাবিক ঘর তো উঠবেই, ব্যাকগ্রাউন্ডে তো ঘর থাকবেই। আর আমার ঘরটা বলতে আমার এই বাড়িটাই আছে, দেখানোর মতন অতিরিক্ত কিছু শৌখিন বা অতিরিক্ত দামি কিছু জিনিসপত্র নেই যে আমি ওগুলো শো করব। যতটুকু যা আছে সেগুলো আমি কাজের মাধ্যমেই তুলে ধরি, আমার ভালো লাগার জিনিসগুলোকে তুলে ধরি। যদি আমি সোফাটা একটু ঠিক করি সেটা কাজ করতে করতে করি, আর আপনাদের সঙ্গে কথাও বলি। এরকম টুকিটাকি কাজ ঘরের কাজে যখন আমি করব সে তো ঘর তো আসবেই। আমি বুঝে পাই না আপনারা এই ধরনের কমেন্ট করে কি প্রমাণ করতে চান। এটা তো নিজেদের বোকামির মতন কথা। আপনারা যদি একটা dailyvlog দেখেন, হাউসওয়াইফদের কাজ দেখেন, তাহলে সেখানে হাউসওয়াইফদের কাজই তো দেখা যাবে। আর এখানে দেখুন আমার প্রিয় একটা গাছ ট্যাঙ্গেলড হার্ট, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর ঝাঁকড়ালো হয়েছে। এটা আমার খুব প্রিয় একটা গাছ, এর পাতাগুলো আমার খুব ভালো লাগে।
আর হ্যাঁ, যেটা অনেকে বলেন যে মুখে বুলি আওড়াতে থাকেন বা উপদেশ দিতে থাকেন, জ্ঞান দিতে থাকেন, তো আপনারা না হয় জ্ঞানটা শুনবেন না, মিউট করে দিয়ে শুনবেন, কি করা যাবে। এর আগেও একজন কমেন্ট করেছিলেন যে আপনি উপদেশ দেওয়া ছাড়া ভিডিও বানান। তো ভালো কথা, আপনা আপনাদের যদি আমার জ্ঞান বা আমার উপদেশ পছন্দ না হয়, যদিও আমি উপদেশ দিই না, আমি খুব নর্মাল হাউসওয়াইফদের কথাই বলি বা আমার ভিডিওতে ফেমিনিস্ট টাইপের ফেমিনিজম বিষয়গত নারীবাদী ওই রকম কোনো ব্যাপারই নেই। তবুও আমি জানি না যে কিছু কিছু পুরুষ মানুষের এত কেন সমস্যা হচ্ছে আমার কথাগুলো নিয়ে, কারণ আমি সাধারণত কথাগুলো বলি সাংসারিক জীবনের বিভিন্ন রকম সমস্যা কীভাবে আমরা মোকাবিলা করতে পারি, মনের জোর পাই কী কীভাবে, তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এটা তো বরঞ্চ আমি বলবো যে ভালো দিক, আমি তো সংসার ভাঙ ভাঙছি না আমার কথার মাধ্যমে, বরঞ্চ রিলেশনশিপ কী করে ভালো রাখা যায়, মাথা ঠান্ডা রাখা যায় কেমন করে, এই ধরনের টিপসগুলো নিয়ে আলোচনা করি। তো তবুও হয়তো অনেকের পছন্দ হয় না, কারণ আমি সবসময় বলি যে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোর কথা বলি, মেয়েদেরকে স্ট্রং হওয়ার কথা বলি। তো এই জিনিসগুলো হয়তো অনেক পুরুষ মানুষের পছন্দ হয় না জন্যই আমাকে পছন্দ, আমার ভিডিওগুলো পছন্দ করেন না, বা আমার আমার কথাগুলোকে আপনাদের উপদেশ মনে হয়। কিন্তু যাই হোক, আমার দু একটা কমেন্টে কিছু যায় আসে না, কারণ আমার এরকম বেশ কিছু বন্ধুবান্ধব রয়েছে যারা আমার সঙ্গে নিজেদের মনের মিল খুঁজে পান। এরকম অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করেন যে তোমার কথাগুলোর সঙ্গে আমি আমার নিজের মানসিকতা মিলে যায়, আমার নিজের জীবনের ধারণাগুলো মিলে যায়। তো এই জিনিসটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো আপনারা আর যেটা অনেকে বলেছেন যে শুধু কাজকর্মের ভিডিও বানাতে, মানে কথা বলা ছাড়া, ওই ধরনের কোনো মোটিভেশনাল কথা বলা ছাড়া। তো মোটিভেশনাল কথা বলা ছাড়াও আমার ভিডিও আছে, কই আপনারা তো সেই ধরনের ভিডিওগুলো দেখেন না। আপনারা খুঁজে খুঁজে ওই মোটিভেশনাল ভিডিওগুলো, আমার কথাগুলোই শুনবেন, আবার সেখানে এসে আপনাদের পছন্দ হবে না সেটা আবার কমেন্টও করবেন। তো যাই হোক, পছন্দ হোক না হোক, দেখছেন আপনারা। আসলে আমার আমি তো খুব হ্যাপি যে আমার এই কথাগুলো এই ধরনের ছেলে মানুষদের কাছে পৌঁছচ্ছে, কারণ শুধু মহিলাদের চিন্তাভাবনা বদলালেই তো হবে না, কিছু কিছু পুরুষ মানুষও আছে যারা মহিলাদের ইন্ডিপেন্ডেন্ট হওয়াকে পছন্দ করে না, তো তাদের চিন্তাভাবনাও বদলানো দরকার। তো বেশ ভালোই, আপনাদেরও কাজে লাগুক আমার কথা, এই আশা করব। তবে হ্যাঁ, আমি আপসেট অবশ্যই হই না, এটা ভালো যে আমার ভিডিও পৌঁছচ্ছে সব রকম মানুষের কাছেই। এখানে আমি পাউরুটি আর এগ টোস্ট বানিয়ে নিচ্ছি পাউরুটি দিয়ে।
আর আজকের ভিডিওটাতে কোনো উপদেশ তো দিলাম না, আমি জানি না, হয়তো আমি খুব সামান্য হাউসওয়াইফ বলেই আমার কথা হয়তো আপনাদের পছন্দ হয় না, যে একটা সাধারণ মেয়ে মানুষ তো ঘরের কাজ করবে, ও এ আবার এই ধরনের কথা কেন বলে। আমি যদি কোনো সাইকিয়াট্রিস্ট হতাম, বড় ধরনের একটা স্যুট বুট পরে কোনো সার্টিফিকেট শো করে আপনাদের সামনে এসে এই ধরনের কথাগুলো বলতাম, তাহলে হয়তো আপনারা মনোযোগ দিয়ে শুনতেন। কিন্তু একজন সাধারণ ঘরের মেয়ে এসে সাইকোলজিক্যাল ব্যাপারগুলো নিয়ে আলোচনা করছে, সেটা হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে। তবে আমি যে বিষয়গুলো নিয়ে কমফোর্টেবল বোধ করি বলার, তো সেগুলো নিয়েই বলি, কারণ আমি তো ওই ধরনের এন্টারটেনমেন্ট আপনাদেরকে দিতে পারবো না যেগুলো অন্যান্য ভিডিওতে অনেকে পছন্দ করে। অনেকে বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি, যে ধরনের ভিডিও অনেক পুরুষ মানুষরা পছন্দ করে, তো ওই ধরনের ভিডিওগুলো আমাদের মতন হাউস ওয়াইফদের চ্যানেলে তো আপনারা পাবেন না। সে যাই হোক, যার যেরকম চয়েস সে সেই ধরনের ভিডিওগুলোই দেখবে। আর আমার যে সমস্ত বন্ধুরা আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন শেষ করছি।